আসসালামু আলাইকুম। Marriage Care BD-তে আমরা বিবাহ বিষয়ক আলোচনা করছি। আজকে চতুর্থ পর্বে আমরা পৌঁছেছি এবং আমরা আজকে যে ব্যাপারটা নিয়ে কথা বলবো সেটা হলো সবকিছু ঠিক থাকা সত্ত্বেও অনেকের বিয়ে দেরি হচ্ছে, এর কিছু কারণ আমরা আমাদের অভিজ্ঞতা এবং কিছু গবেষণায় যতটুকু পেয়েছি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। তো যেটা হয় যে আমাদের অনেক সময় এমন হয় যে ভালো সিভি আছে, ভালো পরিবার আছে, দুই পক্ষের আগ্রহ আছে, তবুও সময় গড়াচ্ছে, বিয়ে এগোচ্ছে না। এমন কিছু সিচুয়েশন আমরা অনেকেই পড়ি, যেটা আমরা ম্যারেজ মিডিয়া থেকে দেখছি। তো এই ব্যাপারগুলো বাস্তব কিছু কারণ আছে। যেমন আমরা কিছু কারণ যদি আইডেন্টিফাই করি এরকম যে নিজেদের প্রস্তুতির একটা ব্যাপার থাকে। অনেক সময় আমরা বলি যে বিয়ে করতে চাই, বিয়ে দিতে চাই, কিন্তু সত্যি কথা বলতে অনেকে মানসিকভাবে প্রস্তুত না বিয়ে দেওয়ার জন্য, দায়িত্ব নিতে ভয় পায়। জাস্ট অনেকে মনে হয় যে একটু দেখি, ভালো পাইলে দিব, নাহলে দিব না, ব্যাটার খুঁজি, ব্যাটার খুঁজি, ব্যাটার খুঁজি, খুঁজতে খুঁজতে দেখা যায় যে দিন চলে যায়। সিদ্ধান্তে এই যে অস্থিরতা, এইটা হচ্ছে একটা ইচ্ছে করেই বলা যায়, মানে এটা অনেকের কাছে ইচ্ছে করেই মানে হয়ে যায় এবং গড়িমাসি, এই যে গড়িমাসি এর কারণে দেরি হয়। এবং আসলে বিয়েটা যদি ইচ্ছা দিয়ে হয় কিন্তু টিকে থাকে, বিয়েটা টিকে থাকে প্রস্তুতি নিয়ে। তো প্রস্তুতিটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। অতিরিক্ত কিছু শর্ত মানুষ জুড়ে দেয়, অবাস্তব শর্ত অনেকেই আছে যে নির্দিষ্ট বয়স হইতে হবে, নির্দিষ্ট উচ্চতা হইতে হবে, নির্দিষ্ট জেলা হইতে হবে, একদম ওই চাকরি হইতে হবে, ওই যোগ্যতা হইতে হবে, এরকম এরকম লাগবে, বেশি ইনকাম, কম বয়স, মানে সব কিছু, মানে এক গাছে সকল ফল চাই। এর ফলে অনেকেই বাস্তবতার সঙ্গে মিলে না। তো এই যে একটা সমস্যা, এই শর্তের কারণে অনেকের দেখা যায় যে যত বেশি শর্ত থাকে তত বেশি অপশন কমে আসে, একজন পছন্দ করে তো আরেকজন করে না, এর ফলে আগায় না। আবার দেখা যায় যে পরিবারের মতের অমিল একটা ব্যাপার থাকে, যে অনেক সময় দেখা যায় ছেলে মেয়ের পছন্দ এক, বাবা মার পছন্দ আরেক, যার ফলে আগায় না, ফলে সিদ্ধান্ত ঝুলে থাকে। দেখা যায় যে পারিবারিকও কিছু ঝামেলা তৈরি হয় এবং এই বয়স এবং দেরি করে বিয়ে হবে, বয়স নিয়ে একটা জটিলতা তৈরি হয়, মানসিক অশান্তি তৈরি হয়। আরেকটা থাকে সঠিক যোগাযোগের অভাব। দেখেন আমরা প্রতিনিয়ত অনেক মানুষকে নাম্বার দেওয়ার চেষ্টা করছি আমাদের সামর্থ্য অনুযায়ী, মানে মানুষ নাম্বার নিয়েও দেখা যায় যে কথা বলে এমন একটা ভাব নেয় যে আচ্ছা আমাদের ছাড়া মনে হয় আর বিয়ে দিতে পারবে না, যার ফলে হয় কি যে মানে যোগাযোগটা, কমিউনিকেশনটা ঠিকমতো মেনটেন করে না। না করার ফলে মানে এক পক্ষ ধরে নেয় যে আচ্ছা আমাদেরকে তো পাত্তাই দিচ্ছে না, গুরুত্ব দিচ্ছে না, মনে হয় আগ্রহী না, বাদ। অথচ হয়তো কেউ ব্যস্ত থাকতে পারে বা কোনো কিছু, বাট এই যে প্রপার কমিউনিকেশন মেনটেন হচ্ছে না, ফলো আপ হচ্ছে না, কথাবার্তা পরিষ্কার না, সিদ্ধান্ত নিতে দেরি করে, এইসব ছোটোখাটো যে যোগাযোগের ঘাটতি, এর ফলে একটা বড় বিয়ে ভেঙে যায়। মানে অনেকগুলো হয়েছে এরকম, অসংখ্য হচ্ছে। আবার বারবার কিছু রিজেকশন, মানসিক চাপের একটা ব্যাপার থাকে। দেখেন অনেক সময় অনেক পাত্র বা পাত্রী বারবার রিজেক্ট হয়েছে বিভিন্ন কারণে, যে বা এই পক্ষ পছন্দ হয়নি, ওই পক্ষ পছন্দ হয়নি, দেখেছে বা কোনো কারণে আগায়নি। এই যে আত্মবিশ্বাস কমে যায়, আগ্রহ হারিয়ে হারিয়ে যায়, পরে আর চেষ্টা করতে ইচ্ছা করে না যে না, দেখেছি ভাল লাগে না, আসলে মানুষ এরকম, সবাই খারাপ, এই সেই হাবিজাবি অনেক কিছু, মিডিয়াও খারাপ আবার মানুষও খারাপ, মানে এরকম একটা মানসিকতা তৈরি হয়ে যায় নিজের মনের একটা জগতে। আবার ভুল তুলনা থাকে একটা মানুষের, যে তুলনা করার যে একটা ব্যাপার, সামাজিক চাপ, যে আচ্ছা ওর তো এত কম বয়সে এত সুন্দর জায়গায় বিয়ে হয়ে গেল, এত ভালো পাত্র পাইলো, এত ভালো পাত্রী পাইলো, ওর এই আছে, ওর সেই আছে, মানে আমার ফ্যামিলিতে যদি এখন আমি এই র্যাঙ্কের কাউকে নেই তাহলে তো এটা আমার স্ট্যান্ডার্ডের সঙ্গে যায় না। <coughs> আবার মানে ওর জামাইয়ের মাথায় চুল আছে, আমার জামাইয়ের মাথায় চুল থাকবে না এমন হয় না, বা ওর বউটা একটু সুন্দর, আমারটা সুন্দর না হইলে হয় না, এইরকম কিছু ব্যাপার থাকে যেগুলা অনেক সময় ভুল, যার ফলে বিয়েতে অনেক দেরি হয়। আবার <coughs> দেরি করে সিরিয়াস হয় অনেকে। যেমন আচ্ছা ভাবতেছি একটু পরে ভাববো। যেমন অনেক মা-বাবা অনেক সিরিয়াস, মানে আমাদেরকে মানে অনেকে মা মাথা খেয়ে ফেলতেছে যে পাত্র নাই, পাত্রী নাই, দেন এই সেই হাবিজাবি। দিচ্ছি, সবকিছু ঠিক আছে, ছেলে মেয়েতে আছে, কিন্তু ছেলে মেয়ে আগ্রহী না, মানে তারা এখন বিয়ে করার জন্য রেডি না, তারা দেশের বাইরে থাকে, মা বাবা এখানে থাকে, শুধু বলছে আচ্ছা পছন্দ হচ্ছে না, দেখছি দেখছি। এমন অনেকগুলো আমার ক্লায়েন্ট আছে যে মানে তারা সিরিয়াস না, <coughs> বাবা মা চেষ্টা করছে, আমরাও গাদার খাটনি কাটতেছি, কিন্তু বিয়ে করবে না, শুধুমাত্র সিভি নিয়ে আমাদেরকে হয়রানি প্যারেশানি। তো এই যে সিরিয়াস না হওয়াটা, এটা একটা সমস্যা। এর জন্য অনেক বিয়ের বিয়ে দেরি হয় এবং পরে কান্নাকাটি করে। প্রতারণা এবং একটা ভুল অভিজ্ঞতা থাকে। <coughs> প্রতারণা তো আছেই, মানে আমরা তো দেখেছেন যে আমাদের কাজটাই প্রতারণার এগেনস্টে। তো মানে ভুয়া অভিভাবক থাকে, ভুয়া ফেক, মানে অনেক আগ্রহ থাকে, অনেকে দেখা যায় যে মিষ্টি কথা বলে, অসৎ মিডিয়া তো আছেই, মানে যারা দেখা যায় যে অনেকবার <coughs> মানুষকে বিভিন্নভাবে, একটা মানুষ কতবার প্রতারিত হতে পারে, এই মিডিয়াতে টাকা দিয়েছি কিন্তু মানে সিভি দিবে বলে দেয়নি, ব্লক করে দিয়েছে, বা দিয়েছে সেটা মানে আসল দেয়নি, বা শুধুমাত্র টাকা নিচ্ছে, ঘোরাচ্ছে ঘোরাচ্ছে ঘোরাচ্ছে, একসময় আগ্রহ হারায় যায়। এর ফলে অনেক অভিভাবক মানে আগ্রহী হারায় ফেলে যে না, হচ্ছে না। আর এখন মানুষ আসলে সামাজিক স্ট্যান্ডার্ডটা এমন একটা মেনটেন করতে চায়, যার ফলে আসলে মানে মিডিয়া ছাড়া বা এই ধরনের কমিউনিকেশন ছাড়া, কারণ সামাজিক বন্ধন তো ওইভাবে নাই, মানুষের সঙ্গে যোগাযোগ নাই, আত্মীয় স্বজনের বন্ডিং ওইভাবে নাই, যার ফলে হয় কি যে মিডিয়া ছাড়া এটা হয় না। তো এর কারণে একটা দেরি হওয়ার কারণ থাকে। আর ফাইনালি একটা ব্যাপার থাকে, আসলে সত্যি কথা বলতে আল্লাহ অনেকের পরীক্ষা করেন যে সব সময় যে মানুষের কারণে হয় তা না, অনেক সময় আল্লাহ পরীক্ষা করেন, বেটার কিছু হয়তো রিজিকে রেখেছেন, এই জন্য হয়। তো হয়তো আল্লাহ আপনাকে আরও ভালোভাবে প্রস্তুত করছেন, আপনাকে হয়তো কোনো ভুল থেকে বাঁচাচ্ছেন, এরকম কারণেও বিয়ে দেরি হতে পারে। তো আসলে বিয়ে দেরি হওয়াই যে আসলে ব্যর্থতা এমন না। <coughs> আমরা যদি শেষ করি ব্যাপারটা এরকমই হয় যে আসলে একটু চিন্তা ভাবনা করতে হবে, <clears throat> নিজেকে একটু প্রস্তুত করতে হবে, শর্তগুলো একটু বাস্তবসম্মত করতে হবে, পরিবারকে নিয়ে আগাতে হবে, ঠিকমতো চেষ্টা চালিয়ে যাইতে হবে, দোয়া ও তাওয়াক্কুল নিয়মিত করতে হবে। যার ফলে হয় কি যে আল্লাহর একটা ব্যাপার থাকে যে উনি হয়তো দেরি করেন কিন্তু ভুল করেন না। তা আমরা হয়তো একটু ভুল বেশি করে ফেলি, আমরা হয়তো তাড়াতাড়ি করতে গিয়ে ভুল করে ফেলি। আল্লাহ নিশ্চয়ই আমাদেরকে সে ব্যাপারে সবাইকে সহযোগিতা করবেন। তো আজকের আলোচনা এরকমই ছিল। আমাদের নিয়ম তো জানেন যে আমরা Marriage Care BD আমরা চেষ্টা করছি যে বিয়ের আগে কোনো রেজিস্ট্রেশন ফি নেই না, শুধুমাত্র বিয়ে হলেই সামর্থ্য অনুযায়ী হাদিয়া নিই। আর সেক্ষেত্রে আপনি আমাদের সঙ্গে খুব সহজেই WhatsApp-এ কানেক্ট হতে পারেন, পেজে মেসেঞ্জারে কানেক্ট হতে পারেন। আর আমাদের কিছু নিয়মকানুন আছে, দেখে আগাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।